ভাইরা আমার, যে নবী মক্কার মানুষের কলিজার টুকরা ছিলেন, যে নবী আবু জেহেলের কলিজার টুকরা ছিলেন, যে নবীজিকে উতবা, সাইবা, আবু জেহেল, আবু লাহাব ভালোবাসত, যে নবীকে সবাই মিলে আলামিন উপাধি দিয়েছেন, ভাইরা আমার, একটা কারণে সেই নবীর সবাই বিরুদ্ধে চলে গেল। কারণ হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ 40 বছর পর্যন্ত যেগুলো বলেছেন সেগুলো তাদের বিরুদ্ধে যায় নাই, কিন্তু 40 বছর বয়সে ওহী নাজিল হওয়ার পর, ওহী আসার পরে, কোরআন নাজিল হওয়ার পরে যেগুলো বলছেন এগুলো তাদের বিরুদ্ধে চলে গেছে। এই জন্য তারা নবীজির কথা মেনে নিতে পারে নাই, নবীজির কথা তারা কর্ণপাত করছিল না, তারা নবীজির কথা মেনে নিতে পারে নাই, তারা নবীজির বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে দিয়েছে। ভাইয়েরা আমার, মক্কার লোকেরা নবীজির বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে দিল। আবু জেহেল, উতবা, শাইবা আমার নবীকে মারার জন্য ব্যস্ত হয়ে গেল। তারা চিন্তা করল, মুহাম্মদকে আর বাঁচিয়ে রাখা যাবে না, মুহাম্মদকে দেশে রাখা যাবে না। মুহাম্মদ যদি বেঁচে থাকে, মুহাম্মদ যদি এই মক্কাতে থাকে, তাহলে আমাদের ধর্মের কপালে মানুষ লাথি দিয়া মুহাম্মদ যেই ধর্মের দাওয়াত দিচ্ছে মানুষ ওই ধর্মের শিক্ষায় শিক্ষিত হয়ে যাবে। এই চিন্তা, এই ভয় তাদের ভিতরে ঢুকে গেছে। এই চিন্তায় ব্যস্ত হয়ে তারা পাগল পারা হয়ে গেছে, কি করা যায়, কিভাবে কি করলে মুহাম্মদকে ঠেকানো যাবে। মুহাম্মদকে ঠেকানোর চিন্তা, ফন্দি ফিকির করতেছে। ভাইরা আমার, আবু জেহেল ষড়যন্ত্র করছে কি করে প্রিয় নবীকে আটকানো যায়। আমার নবীর বিরুদ্ধে যখন আবু জেহেল ষড়যন্ত্র করল, আবু জেহেল যে ষড়যন্ত্রটা আজ থেকে 1500 বছর আগে আমার নবীর বিরুদ্ধে করেছেন, রব্বুল আলামিন আবু জেহেলের ষড়যন্ত্রের কথাগুলো কোরআনুল কারীমের ভিতরে কোট করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়াইজ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইয়াখরুজুকা ওয়া ইয়ামকুরুনা ইয়ামকুরুল্লাহ। রব্বুল আলামিন জানাচ্ছেন, ও নবী, আবু জেহেল তার পার্লামেন্ট থেকে আপনার বিরুদ্ধে আবু জেহেল ষড়যন্ত্র করছে, আপনাকে হয়তোবা তারা বন্দি করবে, অথবা আপনাকে হত্যা করবে, অথবা আপনার নাগরিকত্ব ক্যান্সেল করে আপনাকে মক্কা থেকে বের করে দিবে। নবীজি, ওরা ষড়যন্ত্র করছে। ওয়ায়ামকুরুনা ইয়ামকুরুল্লাহ, আল্লাহ ওদের ষড়যন্ত্রের বিরুদ্ধে কৌশল করছে। বলেন সুবহানাল্লাহ ওয়া বিহামদি। আল্লাহ রাব্বুল আলামিন জানাচ্ছেন, নবী আপনি চিন্তা করবেন না, খায়রুল মাকিরিন। নবী আপনি জেনে রাখেন, নিশ্চয়ই রব্বুল আলামিন উত্তম কৌশল অবলম্বনকারী। ভাইরা আমার, ওরা নবীজির বিরুদ্ধে ষড়যন্ত্র করল, আমার নবীকে ষড়যন্ত্র করে আবু জেহেল তার পার্লামেন্ট থেকে তার নেতাদেরকে নিয়ে আবু জেহেল ষড়যন্ত্র করে নবীজিকে জেলখানায় বন্দি করে দিলেন। শিয়াবে আবু তালিবের জেল, নবীজির 3 বছরের জেলের ঘোষণা দিয়া দিলেন। ভাইরা আমার, প্রিয় নবী জেলে, আপনাদের কি ভালো লাগে? আমরা যে নবীর উম্মত, যে নবীর প্রেমের কান্ডারি, আমরা যে নবীর প্রেমের কান্ডারি, ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহ জেলখানায়। আজকে আমার ভালো লাগছে না ভাইরা আমার। মুসলমান ইমানদার যারা, তাদের ভালো লাগার কথা না। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ জেলখানায়, নবীজিকে 3 বছরের জেল দেয়া হলো। 3 বছরের জেল, শিয়াবে আবি তালেবের জেলের ভিতরে নবীকে বন্দি করে দিলেন। শুধু নবীকে বন্দি করলেন না, নবীজির সঙ্গে মক্কার ভালো ভালো সাহাবীগুলোকেও জেলখানায় দিলেন। ভাইরা আমার, যখন নবীজির সঙ্গে একজন নয়, দুইজন নয়, 53 জন সাহাবীকে জেলখানায় বন্দি করলেন, মক্কার লোকেরা আশ্চর্য হয়ে গেল, আরে আবু জেহেল কি শুরু করে দিয়েছে, মক্কার ভালো ভালো মানুষগুলোকে, আল্লাহওয়ালা মানুষগুলোকে, নরম দিলের মানুষগুলোকে জেলখানায় দিচ্ছে। ভাইরা আমার, আবু জেহেল নবীজির সঙ্গে মক্কার কি ভদ্র মানুষ সাইয়েদনা হযরত ওসমানকে জেল দিয়া দিলেন, সাইয়েদনা আবু বকরের মতো নরম কলিজার মানুষটারে জেল দিয়া দিলেন, উতবা শাইবা খাব্বাবের মতো মানুষগুলোকে জেল দিয়া দিলেন। মক্কার লোকেরা আশ্চর্য হয়ে গেল। তারা চিন্তা করলো আবু জেহেল যেটা করছে কিন্তু ভালো করছে না, মক্কার ভদ্র ভদ্র মানুষগুলো, সভ্য সভ্য মানুষগুলোকে আবু জেহেল জেলখানার ভিতরে বন্দি করে দিচ্ছে। ভাইরা আমার, শুধু তাই নয়, মুহাম্মদুর রাসূলুল্লাহর সঙ্গে যখন সাহাবীদেরকে জেল দিলেন, এবার জেলখানার ভিতরে সাহাবীরা নবীজির জন্য খাবার নিয়ে যায়, পানীয় নিয়ে যায়। আবু জেহেল দেখলেন জেলখানায় দিয়া তো থামানো যাচ্ছে না, মুহাম্মাদের জন্য ভালোবাসা কমে নাই। এবার যেই নবীজিকে দেখতে যায় তাকেই অ্যারেস্ট করে জেলখানায় দেয়, যেই দেখতে যায় তাকেই অ্যারেস্ট করে জেলখানায় দেয়। নবীজিকে যেই দেখতে যায় তাকেই অ্যারেস্ট করা হয়, যেই দেখতে যায় তাকেই অ্যারেস্ট করা হয়। এভাবে অ্যারেস্ট করে করে সাহাবীদেরকে জেলখানার ভিতরে বদ্ধ করা হচ্ছে।
আবু জেহেল প্রথম বছর নবীজিকে মাঝে মাঝে খেতে দিতেন। এবার দ্বিতীয় বছর ষড়যন্ত্র করলেন যে মোহাম্মদকে আর খাবার দেয়া যাবে না, কারণ যদি খাবার দেয়া হয় এরকম 3 বছর কেন, এরকম 30 বছর জেলখানার ভিতরে রাখলেও কোনো সমাধানে যাওয়া যাবে না। এবার নবীজির খাদ্য কমায় দিচ্ছেন, খাবার বন্ধ করে দিচ্ছেন। ভাইরা আমার, এবার মক্কা থেকে, মক্কার বিভিন্ন প্রান্ত থেকে নবীকে দেখার জন্য হাদিয়া নিয়ে যারা আসে, আবু জেহেল তাদেরকেও বন্দি করে দেয়। এরকম করে বন্দি করার কথা যখন মক্কায় ছড়িয়ে পড়ল, মানুষের ভিতরে ভয় ঢুকে গেল, যারা এই মোহাম্মদকে দেখতে যায় তাদেরকে বন্দি করা হয়, জেল দেয়া হয়। এবার লোকজন আর ভয়ে নবীজিকে দেখতে যায় না। ভাইরা আমার, এবার আবু জেহেল তার পরিকল্পনা মতো নবীজির খাবার দাবার বন্ধ করে দিলেন, পানীয় বন্ধ করে দিলেন। ভাইরা আমার, শুভ নবী নয়, নবীর সঙ্গে 53 জন সাহাবীর খাদ্য বন্ধ করে দিলেন। ভাইরা আমার, গভীর মনোযোগ দিয়ে শোনেন। আবু জেহেল যখন আমার নবীর খাবার বন্ধ করে দিলেন, পানীয় বন্ধ করে দিলেন, শিয়াবে আবু তালিবের জেলে নবীজি আমার খাবার নাই, পানি নাই, পানির অভাবে খাবারের অভাবে সাহাবীদেরকে নিয়া শিয়াবে আবি তালিবের জেলে নবীজি বাবলা গাছের পাতা চিবায়া চিবায়া রস খেয়েছেন। ভাইরা আমার, শুধু নবী নয়, নবীর সঙ্গে 53 জন সাহাবী বাবলা গাছের পাতা চিবায়া চিবায়া পাতার রস খেয়ে তারা দিন যাপন করেছেন। যার কারণে নবীজি সহ 53 জন সাহাবী ছাগলের মতো ছোট ছোট পায়খানা করেছেন। ভাইরা আমার, কষ্ট কাঠিন্যে ভুগেছেন। শুধু তাই নয়, ওই জান্নাতি মানুষগুলোর প্রসাবের রাস্তা দিয়া রক্ত প্রবাহিত হয়েছে। ভাইরা আমার, আজকে আমার বাংলাদেশে, আজকের পৃথিবীতে আবু জেহেলের মতো নেতা আছে না নাই? আবু জেহেল এত কষ্ট দিয়েছেন, এত মারধর করেছেন, জেল দিয়েছেন, জুলুম দিয়েছেন, তারপরেও আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করাকে ঠেকাতে পারে নাই। আজও পৃথিবীতে মানুষ তার অপশক্তি দিয়া আল্লাহর কালামের দাওয়াতকে বন্ধ করতে, জোরে বলেন, বন্ধ করতে পারবে না। এই জন্য আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করতে হবে। রাজি আছেন কারা কারা? দুহাত তুলে আল্লাহকে দেখান, রাজি আছেন কারা কারা? লিল্লাহে তাকবীর। ভাইরা আমার, এই জন্য আসুন আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করতে হবে। ভাইরা আমার, আজকে আল্লাহর জমিনে আল্লাহ রব্বুল আলামিনের বিধান দিয়ে আমাদেরকে জীবন পরিচালনা করতে হবে। আজকে আমার দেশে যারা নামাজি, সারা পৃথিবীতে যারা নিজেদেরকে মোমেন দাবি করে, মুসলমান দাবি করে, আমি তাদেরকে বলতে চাই, ভাইরা আমার, আসুন যে কোরআন দিয়ে আমরা নামাজ পড়ি, ওই কোরআন দিয়ে আমরা জীবন গড়ব, ওই কোরআন দিয়ে আমাদের ব্যক্তিগত জীবন, ওই কোরআন দিয়ে আমাদের সামাজিক জীবন, ওই কোরআন দিয়ে আমাদের রাষ্ট্রীয় জীবন, ওই কোরআন দিয়ে আমাদের জীবনের সমস্ত ক্ষেত্রগুলো আমরা পরিচালনা করব। তাহলে আল্লাহর জমিনে আল্লাহর দিন দিয়া পরিচালনা করার জন্য আল্লাহ শান্তি নামিয়ে দিবেন। ভাইরা আমার, চিন্তা করেন, আজকে আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করবে, এ পথেও বাধা আসছে। এ জীবন যিনি দিয়েছেন, এ মরণের মালিক যিনি, এ জীবনের মালিক তিনি। আজকে আপনার আমার স্রষ্টা সেই মহিয়ান গরিয়ান রব্বুল আলামিন, সেই আল্লাহ তাআলার জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করতে গিয়া আজকে আমাদের বাধার সম্মুখীন হওয়া লাগছে। ভাইরা আমার, এটা নতুন কথা নয়, বাধা আসবে। আজ থেকে 1500 বছর আগে রব্বুল আলামিন বলছেন ওয়ায়াম করুণা। এখানে যারা শিক্ষিত জনতা আছেন, দিন বোঝেন, আলেম ওলামা যারা আছেন, আল্লাহ তাআলা এখানে বলছেন ওয়ায়াম করুণা। ইয়াম করুণা মোজারের সিগা, মোজার বর্তমান এবং ভবিষ্যতের অর্থ প্রকাশ করে। তার মানে আল্লাহ বুঝাচ্ছেন, ও গোলামেরা, আজকে যেমন মক্কাতে আবু জেহেল তার দলবল নিয়ে আমার নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, আবু জেহেল যেমন তার পার্লামেন্ট নিয়ে আমার নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, ঠিক ভবিষ্যতে আমার দিন বাস্তবায়ন করতে যায় ওই প্রজন্মের নেতারা তাদের দলবল নিয়ে যারা আমার দিন বাস্তবায়ন করতে যাবে তাদের বিরুদ্ধেও ষড়যন্ত্র করবে। জোরে বলেন ঠিক কিনা?